অনেক মহিলা মা বোনেরা আছেন, এশারের নামাজের পরে যে তিন রাকাত বিতরের নামাজ পড়তে হয়, এ তিন রাকাত বিতরের নামাজ পড়তে পারেন না এবং পড়েন না। সাবধান মহিলা মা বোনেরা, এই এশারের নামাজের পরে তিন রাকাত বিতরের ওয়াজিব নামাজ যদি আপনি না পড়েন, আপনি গুনাহগার হয়ে যাবেন। এ নামাজটা হচ্ছে ওয়াজিব, আর ওয়াজিব তরক করলে আপনি গুনাহগার হয়ে যাবেন, আপনি আযাবের মধ্যে পতিত হবেন। তাই মহিলা মা বোনদেরকে অনুরোধ করে বলবো, এই ভিডিওটা আজকে দেখুন। আমি সব থেকে সহজ নিয়মে আজকে দেখিয়ে দেব একজন মহিলা মা বোন কিভাবে তিন রাকাত বিতরের ওয়াজিব নামাজ আদায় করবে, নিয়ত কিভাবে করবে সহজভাবে, আরবি না পারলে বাংলাতে, এবং কোন সূরা দিয়ে পড়বে এবং কিভাবে পড়বে, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন গান বাজনা, সিনেমায়, টিভি আড্ডায়, বান্ধবীদের সঙ্গে অযথা। আমি অনুরোধ করে বলবো, এই ইসলামিক ভিডিওটা দেখা আপনি তিন রাকাত বিতরের ওয়াজিব নামাজ এশারের নামাজের পরে কেমনে পড়তে হয় শিখুন এবং জানুন। যেই সমস্ত মহিলা মা বোনেরা পারেন তারপরে ভিডিওটা দেখবেন, কারণ আপনার মধ্যে যদি কোনো ভুল থাকে ধরা খেয়ে যাবে। এবং আপনি যদি পারেন নামাজটা, তারপরে ভিডিওটা দেখলেন, আমি যে নামাজটা পড়ার সময় তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত, আপনার সওয়াব হবে। যতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইসলামিক ভিডিও, আপনার সওয়াব হবে। তাই অনুরোধ করব দেখুন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হয়ে যাবেন। আপনি সুন্দর করে একেবারে সহজভাবে মহিলা মা বোনদের তিন রাকাত বিতরের ওয়াজিব নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা জানব বিতরের নামাজ কোন সময় পড়তে হয়, আপনি কোন সময় বিতরের নামাজকে পড়বেন। বিতরের নামাজের পড়ার নিয়মটা হচ্ছে, আমরা সচরাচর পড়ি এশারের নামাজটা পড়ার পর চার রাকাত ফরজ নামাজ এশারের পড়ার পর দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে তিন রাকাত বিতরের ওয়াজিব নামাজ আমরা পড়ে থাকি। এই বিতরের নামাজটা যদি আপনি এশারের নামাজের পরে না পড়ে তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন তখনও পড়তে পারবেন, কারণ নবীজি সবসময় তাহাজ্জুদের নামাজটা পড়া এরপরে বিতরের নামাজ পড়তেন। যেহেতু আমরা এত রাত সজাগ থাকতে পারি না, দুর্বল মানুষ, এই জন্যে মিস হয়ে যেতে পারে, এই জন্য আমরা এশারের নামাজের সঙ্গে সঙ্গে পড়ে ফেলি, কোনো সমস্যা নাই। আপনি এশারের সাথেও পড়তে পারবেন, অথবা সব সময় যদি তাহাজ্জুদের নামাজ পড়েন তাহলে তাহাজ্জুদের নামাজটা আগে পড়া এরপরে তিন রাকাত বিতরের ওয়াজিব নামাজ পড়বেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ভোর রাত্রে পড়লে একটু গভীর রাত্রে বিতরের নামাজটা পড়লে একটু উত্তম আর কি।
আর যদি এশারের পরেও পড়ালেন হবে, কোনো সমস্যা নাই। আবার তাহাজ্জুদ পড়লে তাহাজ্জুদের নামাজ পড়বেন, সেটা অন্য হিসাব, কোনো সমস্যা নাই। তাহলে বিতিরের নামাজ এশারের পরেও পড়া যায়, তাহাজ্জুদের নামাজের সময়ও পড়া যায়, বা রাতের একটা দুইটা তিনটা বাজেও পড়া যায় বিতিরের নামাজ, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। এটা আপনার ব্যাপার, আপনি যে কোনো সময় পড়তে পারেন। তাহলে এই বিতিরের নামাজটা যদি আপনি এশারের পরেও পড়েন বা ভোররাত্রেও পড়েন, আপনি কিভাবে নামাজটাকে পড়বেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনি সর্বপ্রথম দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি বাংলাতে নিয়তরা করবেন বিতিরের নামাজের। বাংলাতে নিয়ত করেই বিতিরের নামাজটা আপনি পড়তে পারবেন। কত রাকাত? তিন রাকাত। আচ্ছা, কোন সূরা দিয়ে পড়বেন? আপনি যে কোনো তিনটা সূরা দিয়েই এই বিতিরের নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্র্যাকটিক্যালে, তাহলে সুন্দর করে বুঝতে পারবেন কিভাবে নিয়ত বাদ দেওয়া হয়, কিভাবে সূরা কালাম পড়তে হয়, দুই রাকাতের মধ্যে বৈশাখী পড়তে হয়, কখন উল্টা তাকবীরটা দিয়া তারপর আবার দোয়ায় কুনুত পড়তে হয়। আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। হুম আমি বসে বসে দেখাচ্ছি মহিলা মা বোনেরা, আপনারা দাঁড়ায় দাঁড়িয়ে নামাজটা পড়বেন যারা সুস্থ আছেন। আমি দেখানোর সুবিধার্থে বসে বসে দেখাচ্ছি। হ্যাঁ, মনে করেন আমি দাঁড়াইলাম, এখন আমরা নিয়ত করব, বাংলাতেই করব। আমি কেবলামুখী হয়ে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি। আবারও বলছি, নিয়তটা এভাবে আপনি করবেন। আমি কেবলামুখী হয়ে তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে মহিলা মা বোনরা নিয়তরা বাঁধবেন। বাঁধার পর আপনারা প্রথমে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করবেন, দোয়া পারলে দোয়া পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই, একটু লেট করবেন, দেরি করবেন সোজা হয়ে বৈশা। তারপর আবার চলে যাবেন সাজদায়। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইয়া এখন বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা লিইলাফি কুরাইশ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসা একটু দেরি করবেন, তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই রাকাত বিতরের নামাজ পড়া বৈঠকের মধ্যে বসেছি। এখন আমরা বৈশা তাশাহুদরা শুধু পড়ব, পড়া দাঁড়িয়ে যাব। খবরদার, আর কিন্তু কিছু পড়বেন না, না হয় কিন্তু আপনার নামাজ হবে না। শুধু তাশাহুদরা পড়বেন, দুরূদ শরীফ দয়ামাসুরা পড়বেন না। আপনি শুধু তাশাহুদরা এভাবে পড়া দাঁড়ায় যাবেন, দুই রাকাত পড়া। এই যে বসছি আমরা, তাশাহুদরা পড়া দাঁড়ায় যাবো এখন আমরা। দেখুন কিভাবে। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। এখন দাঁড়িয়ে যাব তৃতীয় রাকাতের জন্য। আল্লাহু আকবার।
বিতরের নামাজের তিন নাম্বার রাকাত চলছে, দাঁড়িয়ে আমরা এখন বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন একটা তাকবীর দেব, যেটাকে উল্টা তাকবীর অনেকে বলে থাকেন এভাবে। মানে তৃতীয় রাকাতের সময় উঠছি, উঠা সূরা ফাতিহা পড়ছি, আলহামদু সূরাটা পড়া, কুল হুয়াল্লাহ পড়ছি, পড়া আর তাকবীরটা দেব আল্লাহু আকবার। এভাবে তাকবীর দিয়ে হাতটা বেঁধে তারপর দোয়ায় কুনুত পড়বেন। এখন আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। এখন চলে যাব রুকুতে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদা, আল্লাহু আকবার, সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন আমরা তিন রাকাত বিতিরের নামাজ পড়া বসছি বৈঠকের মধ্যে, শেষ বৈঠক আখেরি বৈঠক। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা পড়া কিভাবে সালাম ফিরাইতে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ঠিক এভাবে তিন রাকাত বিতরের নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। যারা যারা মনোযোগ সহকারে দেখেছেন অনেক সওয়াব হয়েছে। মানে কিভাবে বিতরের নামাজ পড়লাম, মানে বিতরের নামাজ তিন রাকাত পড়েছি, তাই না মহিলা মা বোনেরা? প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে একটা সূরা মিলাইছি, আপনারাও মিলাইবেন। দ্বিতীয় রাকাতে ওইটা সূরা ফাতিহার পরে আরেকটা সূরা মিলাইবেন। তারপর বসে দুই রাকাতের সময় শুধু তাশাহুদরা আব্দুহু রসুল পর্যন্ত শেষ করে আত্তাহিয়াতুটা আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে এই তিন রাকাতের সময় যখন দাঁড়াইবেন, দাঁড়াইয়া বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, পড়ে একটা সূরা মিলাইবেন, কুল হুয়াল্লাহ মিলাইবেন। মিলানোর পরেই আপনি তাকবীরটা দিবেন, আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে আবার হাতটা বাঁধবেন। এটাকে উল্টো তাকবীর অনেকে বলে আর কি, যেটাই বলে। তারপর তাকবীরটা দিয়ে আপনি দোয়ায় কুনুত পাঠ করবেন। এই দোয়া কুনুতটা পড়ে আপনি তারপর রুকুতে চলে যাবেন। দোয়া কুনুত যদি না পারেন তাহলে দোয়া কুনুতের জায়গায় অন্য একটা দোয়া পড়েও এই বিতিরের নামাজ পড়া যায়। আমি অন্য আবার ভিডিওতে দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকবেন। তারপর দোয়া কুনুতটা পড়া আপনারা রুকুতে যাবেন, তারপর রুকু থেকে দাঁড়াইবেন, তারপর সেজদা করবেন, দুই সেজদা করে সালাম ফিরাবেন ইনশাআল্লাহ। ঠিক এভাবেই তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজ মহিলা মা বোনরা আদায় করে থাকবেন ইনশাআল্লাহ, কখনো মিস করবেন না, কারণ মিস করলে আপনারা গুনাহগার হয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনারা এভাবে সহজভাবে পেতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। আমরা সর্বদাই নামাজের ভিডিওগুলো আপলোড করে থাকি। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ও হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখেছেন আল্লাহ আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেখ এবং সবসময় সুস্থ শরীরটা নিয়ে যাতে নামাজ পড়তে পারেন, আল্লাহ সুস্থ রাখুক আপনাদেরকে, সুন্দর জীবন দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আমিন লিখেছেন এবং লাইক করেছেন, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, সবসময় ভালো রাখুক, আল্লাহুম্মা আমিন।